গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পর আবার ব্লগ স্টার্ট করলাম। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, তো প্রায় এখন ছটা বাজে। আর তোমরা তো জানোই যে শ্রিয়ানের মানে সম্রাটের স্কুল স্টার্ট হয়ে গেছে, তো সকাল সকাল তো উঠতে হবেই। এমনিতেও সকালে উঠি বন্ধুরা আমি, তো এখন তো আরও সকালে উঠতে হয়। আর এমনিতেও আমি মর্নিং পারসন, আমার খুব ভালো লাগে সকালে উঠতে বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, সম্রাটও উঠে গেছে। এখন বাজে ঘড়িতে আটটা, আটটার আগেই উঠে গেছে বন্ধুরা, মানে ও বলতে পারো সাতটায় উঠে গেছে। অ্যাকচুয়ালি সকাল সকাল উঠে এখন অভ্যাস হয়ে গেছে, হ্যাবিট। আমি বলেছিলাম সব কিছু হ্যাবিটের উপর, তো হ্যাবিট হয়ে গেছে ওর মর্নিংয়ে ওঠার। তো এখন উঠে গেছে, এখনও মুখ ধোয়নি, ব্রাশ করেনি, মুখের অবস্থা একদম। তো জাস্ট উঠেছে। তো বলে দে গুড মর্নিং বলে দে। কাশি হয়ে গেছে সোনাটার, কাশি হয়ে গেছে। আচ্ছা গুড মর্নিং বল, বলবি না? এ হে বন্ধুরা, তোমাদেরকে গুড মর্নিং বলবে না ও। উফ, ঠান্ডা এখন লাগছে না, কারণ ওয়ার্কআউট করেছি তো, তো তার জন্য ঠান্ডা লাগছে। কি বললি?
বাবা টমেটো।
হ্যাঁ,
বাবা টমেটো।
কিসের চম্মা?
ওই বাবা টমেটো।
আচ্ছা,
বাবা টমেটো দে দিদি।
এটা খুলতে পারছি না, একটু দাঁড়া তো, একটু দাঁড়া, নিচে দাঁড়া। যাবি না? গুড মর্নিং বন্ধুরা, welcome.
গুড Morning বন্ধুরা।
বলে দিয়েছি চোনাকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং বলো, সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। চলো তবে ব্রাশ করে নিই। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা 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 ঠান্ডা। এই যে ঝান্ডা উঠে গেছে। Good morning, good morning.
মা এটা
হুম, চলো এখন যাই।
এখন বলছি আমি মর্নিং পারসন, কিন্তু বন্ধুরা সত্যি তেমনটা ছিল না। আমি একদমই মর্নিং পারসন ছিলাম না। একদিন খুব আলসি কুঁড়ে ছিলাম, মানে ঘরের কাজ তো দূরের থাক, আমি এক গ্লাস জল তুলে খাইনি, একদম ভালো লাগতো না।
আর সেই ছোট্ট পূজাকে আমি নিজে নিজে Change করেছি। সিরিয়াসলি সকাল উঠেই মা বাবা দুজন মিলেই একদম চিৎকার দিয়ে রেখে দিত যে না আমি উঠবো উঠবো করে, কিন্তু স্কুলে সেই আমি লেট করেই যেতাম আর সকালে উঠতামও লেট করে। মানে সেই পূজাকে Change করে তারপর কলেজ থেকে আমার স্টার্ট হলো নিউ জার্নি, নিউ লাইফ আর নিউ পূজা। হ্যাঁ বন্ধুরা, তখন থেকে জিম যাওয়া শুরু করলাম আর নিজেকে Change করব বলেছিলাম, তো নিজেকে অনেকটাই Change করে দিয়েছিলাম, পুরোপুরি Change করে দিয়েছিলাম। বাইরের দিক থেকে নয়, শুধুমাত্র ভেতর দিক থেকেও আমি অনেকটা ইমপ্রুভ করেছিলাম। কিন্তু তারপর আমার বিয়ে হলো, আবার লকডাউনও, আর অনেক কিছু আবার Change মানে হয়ে পড়লো। আমি আবার আস্তে আস্তে আলসি কুড়ে হয়ে পড়লাম। আর তারপর তো প্রেগনেন্সি, আর প্রেগনেন্সিতে যা হয় আলসি কুড়ে তো অনেক কিছুই হবই, তো হলাম। কিন্তু এখন আস্তে আস্তে আবার নিজেকে Change করার একদম মানে চেষ্টা জারি করে দিয়েছি, আর একদম পুরো একদম ঠেনে নিয়েছি যে না একদম এখন Change হতেই হবে, আবার মর্নিং পারসন হতেই হবে। এখন চেষ্টা করছি সম্রাটকে ঘুমে রেখেই সকাল সকাল উঠে যাব, আর উঠে সব কাজ করে তারপর এখন সম্রাটকে স্কুলে নিয়ে যাব। তো সকালেই উঠে যাই, চেষ্টা করি ছটার মধ্যে পাঁচটার মধ্যে ওঠার, কিন্তু কখনো কখনো ছটায় উঠি, আর কখনো তো সাড়ে পাঁচটায় উঠে যাই, কিন্তু তবুও চেষ্টা করি ছটার মধ্যে উঠে যাওয়ার। উঠে তারপর ওয়ার্কআউট করব, এক্সারসাইজ তো করতেই হবে বন্ধুরা। তোমরা জানোই যে আমার ওয়েট প্রচুর গেইন হয়ে গেছিলো, এখনও আমার বিয়ের আগের ওয়েটে আমি আসতে পারিনি, কিন্তু এখনও চেষ্টা জারি আছে, চালিয়ে যাব। আর কিছুদিন পর হয়তো দেখি সম্রাট আগে সেটেল হয়ে যাক ওর স্কুলে, তারপর আমি জিম জয়েন করব। ইচ্ছে তো আছে, দেখি কি হয়, তোমরা দেখতে পারবে নিশ্চয়ই। তো এখন তো আপাতত এখন তো আপাতত ঘরে ওয়ার্কআউট করছি, তো তারপর দেখি কি হয়। এখন আজকেও সেম ওয়ার্কআউট করলাম, করে তারপর বেড গুছাবো, ঘরের কাজ সমস্ত করে নিয়েছি মোটামুটি, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। যেহেতু তোমরা জানো বন্ধুরা আমার রুমে গোপাল ঠাকুর আছে, তার জন্যই আমার রুমটাকে অ্যাটলিস্ট পরিষ্কার করতে হয়। বাকি পুরো ঘর না পরিষ্কার করলেও চলে, কিন্তু রুম তো পরিষ্কার করতেই হবে, কারণ পুজো দিতে হয় বন্ধুরা। গোপালকে একবেলা তো পুজো দিই আমি, যা করার করব, তো তার জন্য পুজো দিতে হয়। আর এইদিকে সম্রাট আজকে ঘুম থেকে উঠেই পড়েছে, তো ওকে আর স্কুলে দিতে পারিনি। অ্যাকচুয়ালি স্কুলে দিতে পারিনি কি, আমি ভেবেছি আজকে স্কুল বন্ধ, এই ব্লগটা তেইশে জানুয়ারি করা ছিল, তো আমি ভেবেছি স্কুল বন্ধ, আর স্কুল বন্ধ করে ও মানে বলে ওকে আর স্কুলে নিয়ে যায়নি। ও তো উঠে পড়েছে ওর টাইমিংয়ে, কিন্তু আমি আর নিয়ে যাইনি। আমি ভেবেছি বন্ধ স্কুল, কিন্তু এখন দেখি ফোনটা খুলে ওর লাইভে, মানে ওর ক্লাসের লাইভে দেখি ওর ক্লাস চলছে। তখন আর কি করা যাবে, আর কিছু করতে আর পারিনি। তো ও খেলাধুলা করছে আর আমি আমার কাজ করে যাচ্ছি যেমন করি। তো খুব এনজয় করছে, ওর স্কুল নেই মানে স্কুল যাবো না যাবো না যাবো না, ও খুব এনজয়, মানে মারাত্মক এনজয় করছে। তোমরা তো দেখতেই পাচ্ছ, স্কুল না গেলে বাঁচে বেচারা, কারণ মার থেকে দূর হতে হবে না তো তাই। কিন্তু মাকে খুব ভালোবাসে, কি আর বলবো। মা ছেলের জড়ি তো আমাদের মানে অলওয়েজ হিট বলতে পারো, মাকে ছাড়া ও একদম থাকতে পারে না। আর এখন জানো তো বন্ধুরা, কিছুদিন থেকে যেদিন থেকে স্কুল থেকে মানে স্কুলে যাওয়া স্টার্ট হয়েছে, ও এসেই এক কথা বলা স্টার্ট হয়েছে ওর, মা তুমি আমাকে ভালোবাসো না, মা তুমি আমাকে ভালোবাসো না। দেখো তো ছেলের কাণ্ড, আমি বলে ভালোবাসি না ওকে, ওর জন্যই তো সমস্ত কিছু, আর ওর জন্যই তো আমার লাইফ, আর আমি ওকে ভালোবাসবো না তা কখনো হয়? তোমরাই বলো কি করব। তুমি দেখো, তোমরা দেখো ওর কাণ্ডগুলো, আর আমি আমার কাজ করি।
Thank you.
ঠিক আছে।
ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম ভজনি।
তোমার জন্য চকলেট আনবো।
এখন বোনের জন্য লাল চা আর গরম জল করে দিলাম। আর চা করতে করতে একটা কথা মনে পড়লো বন্ধুরা, যে সবাই অনেক বলে যে please don't change yourself for anyone. তো সত্যি বলি বন্ধুরা, তোমাদেরকে মর্নিং পারসন এইসব বলে আমার খুব মনে পড়লো যে কেন চেঞ্জ হব না। হ্যাঁ, কারোর জন্য নয়, কিন্তু নিজের জন্য নিজেকে তো Change হতেই হবে। হ্যাঁ, ভালো কোয়ালিটিসগুলোকে Change করতে নেই, কিন্তু নিজের খারাপ কোয়ালিটি যা আছে, আমরা সবাই বড় বলতে পারো বন্ধুরা। হ্যাঁ, বলছি না ছোট বাচ্চারা ওরা বুঝবে না, কিন্তু যারা বোঝে, আর আমাদের বয়স বলো বা আরও ছোটরা বলো বা আমাদের থেকে আরও বড়রা যারা এই ব্লগটা দেখছো বন্ধুরা, আমি সত্যি একবার ভেবে দেখো, একটু বসে ভাববে আর নিজের মধ্যে কী কী খারাপ কোয়ালিটি আছে একটু ভেবে দেখো। আমার মনে হয় নিশ্চয়ই কোথাও না কোথাও একটা না হল দশটার মধ্যে একটা তো খারাপ কোয়ালিটি বেরিয়েই পড়বে। তো যদি বের হয় তো এই খারাপ কোয়ালিটিটাকে Change করে দেখো, দেখবে নিজেকে এত খুশি মনে হবে, নিজের খুশি, নিজের মানে হ্যাপিনেস বেড়ে উঠবে সত্যি। তখন আর কারোর উপরে দোষ দেবে না যে ও খারাপ, ও খারাপ, সে খারাপ, ও খারাপ ব্যবহার করেছে, সে খারাপ ব্যবহার করেছে, একদম মনেই করবে না, মনে পড়বেই না। কারণ নিজেকে Change করে দিয়েছো তুমি, তখন গায়ে লাগবে না সত্যি, তখন নিজের মধ্যে ব্যস্ত হয়ে পড়বে। দেখবে তুমি একবার একবার ট্রাই করে দেখো বন্ধুরা, যদি তোমাদের খারাপ কোয়ালিটি বের করতে পারো তো খারাপ কোয়ালিটিটাকে Change করে দেখো, দেখবে নিজেকে নিজে কত না খুশি লাগে। তখন আর ইচ্ছে করবে না কে খারাপ আর কে এইসব নিয়ে ভাবার টাইমই থাকবে না। দেখো একবার, সত্যি আমার মধ্যেও সেই খারাপ কোয়ালিটিটা ছিল, আমি খুব আলসে করেছিলাম, কিন্তু এখনও অনেকটা Change হয়ে গেছি। এখন অনেক এনার্জেটিক ফিল করি, অনেক দৌড়ে দৌড়ে কাজ করি আর সকালে উঠে যাই। যে মানে খারাপ কোয়ালিটিটা আমার মা বাবা একদম পছন্দই করতো না, সেই কোয়ালিটিটাকে আমি একদম Change করে ফেলেছি আর করে নিউ পূজা হয়েছি আর খুব এনার্জেটিক হয়ে গেছি। তো তোমরাও পারবে, তোমরাও ট্রাই করে দেখো, দেখবে সবাই খুশি থাকবে। আর নিজেরা খুশি থাকলে আমি একশোবারই বলি সবাইকে খুশি রাখতে পারবে। তো তোমরা খুশি থাকো বন্ধুরা এই টোয়েন্টি টোয়েন্টি ফোর, এটাই বলি। আর এখন তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটাকেও গুছিয়ে দিয়েছি আর আমি ব্রেকফাস্টও করে নিলাম। আর এখন বরের জন্য ভাতটা করব বন্ধুরা। ভাত বলতে গেলে গেলা ভাত, ওর ফেনা ভাত যা বলে, তো ফেনা ভাত করেছি, ডিম সিদ্ধ দিয়ে ও খেয়ে নেবে, আর সাথে সম্রাটকেও খাইয়ে দেবো এই ভাতটুকুই। আর আমি তো জানোই বন্ধুরা সকালে ভাত খাই না, তো আমি খেলাম কর্নফ্লেক্স, তো দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছি। আর এখন সম্রাটের বাবার জন্য আর সম্রাটের জন্য ভাত বেড়ে ওকে খাইয়ে দেবো। আর তোমাদের কার কার ফেনা ভাত ভালো লাগে কমেন্ট বক্সে লিখে দিও বন্ধুরা। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্ট বক্সে লিখে দিও বন্ধুরা। আর আর বন্ধুরা এই ব্লগটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই থাক, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো।
জল জল।